হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ডাফ অ্যান্ড ডাট গ্রামার কোয়েশ্চেন মান্স ক্লাস ফাইভ আর্টিকেল নিয়ে আলোচনা করবো অর্থাৎ এ এন এবং দি সেটা সঠিকভাবে কোথায় কোথায় বসে সেটা আমরা দেখব পেজ একত্রিশ এবং ছত্রিশে থাকা এক্সারসাইজগুলোকে আমরা সলভ করবো প্রথমে কী রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ এ অথবা এন এ অথবা এন দিয়ে ভিলাপ করতে হবে সো এ বয় এনএক ভায়ল সাউন্ড আর একটা হচ্ছে কনসনেন্ট সাউন্ড কনসোন্যান্ট সাউন্ড দিলে হলে কি হয় এ হয় আর ভায়ল সাউন্ড হলে এন হয় এটা কিন্তু মাথায় রাখবে এ ইউনিভার্সিটি ইউনি সেই জন্য এ বসলো এ ডগ এ পেন এন আন এইচ এস এ ভেস্ট ফেস্ট হচ্ছে গেঞ্জি এ ব্যাট এ বার্ড এন ইন্ডিয়ান এন এম এ ইউনিফর্ম অ্যান এস ডিও এন এক্স রে প্লেট এন এল এল বি এ শিপ এন হায়ার এন ইউ এন অর্ডার অ্যান অক্স এন ইংপট এ ইউজফুল থিং এ বাফেলো এ ইউএসিপ এ হিস্টিরিয়ান এ ক্যাট এ বুক এ থিং আওয়ার ফিল আপ করতে হচ্ছে এ এন অথবা দি দিয়ে তিনটাই থাকছে মুন বিশেষ ডেফিনিট এ আর এন হচ্ছে ইনডেফিনিট দিকে আমরা বলি সো বিশেষ হলেই দি বসবে তা মুন নির্দিষ্ট দ্য কাবেরি এ কিং অ্যান অনিয়ন দা কিংও হতে পারে কিন্তু যখন আমরা নির্দিষ্ট করে বোঝাবো তখন দা কিং অন্যথায় এ কিং অ্যান অনিয়ন অ্যান অনেস্ট বয় জাহাজের নাম দ্য টাইটানিক জায়গার নাম দা আন্দামান দ্য জাঙ্গেল দ্য বাইবেল দ্য স্কাই দ্য ইন্ডিয়ান ওশান দ্য হিন্দুস দ্য শীতার দ্য গ্র্যান্ড হোটেল বিশেষ জায়গা মানে হোটেলের নাম এ ফ্লাওয়ার এ পোয়েম অ্যান আনটি গার্ল দ্য ইউকে দ্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এ শুডকেস এ ক্যামেরা দ্য নোভেল প্রাইজ নেক্সট হচ্ছে এ টেবিল এ রোজ অ্যান অনারেবল ম্যান এ ওয়ান পার্টি রুল ওয়ান ওয়ান ওটা যখন ওয়ার মতো উচ্চারণ হবে যেমন ওয়ান দ্য হচ্ছে জাতি এ ডেকান দ্য দ্য ম্যাপ ফিফটিন্থ এরপর কী করতে হবে উইথ আর্টিকেলস আর্টিকেল দিয়ে ফিল আপ করতে হবে সোমোনা ইজ দ্য বেস্ট কার বেস্ট থাকলেই সুপারলিটিভ তার আগে সবসময়ের জন্য দিবসে মাই গ্র্যান্ড মাদার রিটস দা রামায়ণ রামায়ণ এখানে বিশেষ ডেফিনিট তাই তারাকে দি দা মিনিস্টার ইজ অলসো অ্যান এম পি দাই ইজ অ্যান এম এ বাট ইজ সিস্টার ইজ এ বি এ মিস্টার দাস ইজ অ্যান ইন্ডিয়ান বাট ইজ ওয়াইফ ইজ এ ইউরোপিয়ান গিভ মি এ ওয়ান রুপি নোট সো ওয়ান থাকলে সবসময় তারাকে এ বসে আই হ্যাভ সিন দ্য তাজমহল দ্য টাইগার ইজ এ বিউটিফুল অ্যানিম্যাল হি এ ওয়েল নো স্টুডিয় মাই ফাদার বট এটিভি এগুলো তোমরা খুব সহজে এমনিই পারবে দ্য টাইটানিক স্যাংক ইন্টু দ্য আটলান্টিক টাইটানিক এবং আটলান্টিক দুটি বিশেষ একটা জাহাজের নাম আর একটা হচ্ছে সমুদ্রের নাম হি অ্যান আমেরিকান সিটিজেন হি লিভস ইন অ্যান আইল্যান্ড অঙ্কিত ইজ দ্য লার্জেস্ট পয় সুপারলেটিভ দ্য লার্জেস্ট পয় ইন দ্য ক্লাস দ্যার ইজ এ বিগ হাউস ইন ফ্রন্ট অফ আওয়ার হাউস দিস ইজ এস চেয়ারি দ্যান্ড ইজ এ বিগ আইল্যান্ড গ্রিনল্যান্ড হচ্ছে জায়গার নাম এবার কি করতে হবে ব্ল্যাঙ্ক গুলোকে ফিল আপ করতে হবে অ্যাপ্রোপিট আর্টিকেল অর্থাৎ এন অথবা দি একই ভাবে সেই লাভ স্টপে দ্য পিয়ানো পিয়ানো যন্ত্রের নাম ইংলিশ জাতির নাম দ্য ইংলিশ আর ব্রেভ দ্য সান রোজ ইন দ্য ইস্ট দিকের নাম সো দি হি অলওয়েজ স্পিক্স দ্য ট্রুথ মাই ব্রাদার ইজ এ ডিএম রিতু বট অ্যান্ড আমব্রেলা আয়রন ইজ দ্য মোস্ট ইউজফুল মেটাল সুপারলেটিভ ডিগ্রি ইট ইজ এ ইউনিক বুক ইউনিক শব্দটা থাকলে তার আগে সবসময় এ বসবে ক্লোজ দ্য উইন্ডো হোয়াট এ বিউটিফুল নাইট পুট আউট দ্য লাইট মাই ব্রাদার ইজ অ্যান এম টি ড এ লাই পিপল কল হিম দ্য টাইগার অফ বেঙ্গল আই রিড দ্য আনন্দবাজার টেইলি হ্যাপিউ সিন দ্য তাজমহল সুস্মিতা ইজ এম এ আওয়ার এবার করতে হবে আর্টিকেলগুলোকে বাক্যগুলোকে রিরাইট করতে হবে ভুল আছে অর্থাৎ ভুল আর্টিকেল বসানো আছে দ্য মিনিস্টার ইজ অলসো এমপি এমপির আগে একটা অ্যান বসাতে হবে দ্য মিনিস্টার ইজ অলসো অ্যান এমপি গ্রিনল্যান্ড ইজ এ বিগ বিগ আইল্যান্ড গ্রিনল্যান্ডের আগে একটা দি বসাতে হবে বিশেষ জায়গার নাম যেহেতু মাই গ্র্যান্ড মাদার রিটস রামায়ণা দা রামায়ণা হবে কারণ গ্রন্থের নাম আয়রন ইজ হেভিয়ার দেন ড্যাশ গোল্ড দা গোল্ড হবে এখানে গোল্ডের আগে দা বসানো হয়নি গিভার ওয়ান রুপি নোট ওয়ানের আগে কিন্তু এ বসবে এ ওয়ান নোট সুমিত ইজ বেস্ট বয় ইজ দ্য বেস্ট বয় ইন দ্য আগে দিবস নিউ শপ ইন টাউন কি শপ এ নিউ শপ ইন টাউন একটি নতুন দোকান আগে বসে শ্যাম শ্যামবাবু অপ আওয়ার লোকালিটি ইজ এম এল এন এম এল এ হওয়া উচিত ওয়ান ডে ওল্ড ম্যান ওয়াজ ওয়াকিং অন রোড ওল্ড ম্যান্ডের আগে ওল্ডের আগে অ্যান বসবে অ্যান ওল্ড রোড ওল্ড ম্যান হোয়াজ ওয়াকিং অন দ্য রোড অনারেবেল ওম্যানিজ অ্যান ওম্যান ইজ লার্জেস্ট সিটি অফ ওয়েস্ট বেঙ্গল ইজ দ্য লার্জেস্ট সুপার আগে অ্যান হবে পিয়ানো হবে আবার এই রয়েছে ঠিক করতে হবে ওখানে বসানো ছিল না এখানে হচ্ছে বসানো আছে কিন্তু ভুল বসানো আছে পক্ষি ইজ ওয়ান আই ভ্যান ওয়ান থাকতেই বলেছি তারাকে এ বসবে সো অ্যানটা ভুল লিনা ম্যাম প্রফেসর অফ অ্যান ইউনিভার্সিটি অফ অ্যান ইউনিভার্সিটি হয় না এ ইউনিভার্সিটি হয় মাই ফ্যান্ডার ফাদার মাই গ্র্যান্ড ফাদার রিটস এ আজকাল হয় না ডেইলি আজকাল একটি সংবাদপত্রের নাম সো দা আজকাল ডেইলি গিভ ইউর সেলফ অ্যান অফ এ আওয়ার অ্যান হয় না এ কোয়ার্টার অফ অ্যান আওয়ার হয় এ আওয়ার নয় অ্যান আওয়ার অ্যান্ড ওয়াক জেন্টলি সো অ্যান কোয়ার্টার নয় এ কোয়াটার আর এ আওয়ার নয় অ্যান আওয়ার তরিমা ক্যান প্লে এ গিটার এ গিটার হয় না দা গিটার হবে এ গঙ্গা ইজ দ্যাক্রেট এ গঙ্গা নয় দ্য গঙ্গা রিড এ বাইবেল নয় দ্য বাইবেল গ্রন্থের নাম হোয়াট দ্য বিউটিফুল পিকচার হোয়াট দ্য বয় হয় না হোয়াট এ বিউটিফুল পিকচার হয় যখন আমরা এক্সপ্লামেশনই ইউজ করি আর কি ক্ষেত্রে হি ইজ অ্যান মেম্বার হয় না এ মেম্বার অফ অ্যান ইউনিয়ন অফ এ ইউনিয়ন এ আরেবিয়ান সি ইজ নট ভেরি বিগ এ নয় দি আরেবিয়ান সি সমুদ্রের কথা বলা হচ্ছে এবার কী করতে হবে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপিয়েট আর্টিকেল সঠিক বা যথাযথ আর্টিকেল দিয়ে আমাদেরকে সেই অনুষ্ঠানগুলো ফিল আপ করতে হবে আফটার অ্যান আওয়ার অ্যান্ড এ হাফ অ্যান আওয়ার অ্যান্ড অ্যান্ডে হাফ হিজ ফাদার কেম ব্যাক অ্যান্ড ওপেন দ্য ডোর মানে দেড় ঘন্টা পর আর কি উইন্ডের আগে দিবস দ্য উইন্ড অ্যান্ড দ্য সান দুজনে ঝগড়া করেছিল কোয়ারেল টু ওভার দেয়ার স্ট্রেন ইট ওয়াজ এ হট সামার ডে এ ক্রো ওয়াজ ভেরি থ্রাস্ট ডিস্টেন্স ফ্রম দেয়ার ওয়াজ এ হিউজ রক ইন রিভার হি শ এ ড্রয়িং এ ফিউ ফিগার্স অন ফ্লোর উইথ এ পিস অফ চক দেয়ার আই শ ডগ ইন ফ্রন্ট অফ এ হাউস ইজ দ্য কিং অফ ইস্ট দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট দিস বুক contains এ চ্যাপ্টার অন দ্য লাইফ অফ পিটি Usha, দ্য স্প্রিন্ট কুইন অফ ইন্ডিয়া এবার রয়েছে অ্যাডভান্স লার্নারদের জন্য ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ আর্টিক ড্যাশ পোর দা পোর আর নট অলওয়েজ আনহ্যাপি ডু ইউ শি ড্যাশ ব্লু স্কাই ডু ইউ শি দ্য ব্লু স্কাই Send dash servant to dash shop, a servant to the shop. The cup contains dash little water, a little water. He was carrying dash bag, a bag full of sugar in his hand. He is dash is due, and is SDO. I want dash pen, a pen, and not a pen. He lives in dash UK, the UK, but his sister lives in dash USA, the USA. ক্যান ইউ টেল মি হাউ টু গেট টু ড্যাস স্টেশন দ্য স্টেশন প্লিজ দ্য ম্যান ইজ ড্যাশ সেকেন্ড নিউটন দ্য সো এ এন এবং ডি কোথায় কোথায় বসাতে হবে কীভাবে বসাতে হবে সেটা তোমরা দেখলে এবং শিখলে নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে সঙ্গে সমাধানগুলোও করে ফেলেছ এবং বুঝতেও পেরেছ ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য কারো কোনো কোয়ারিস থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না Thank <laughs> you.